আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ঢুকে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম তখন গার্ডরা আমাকে চিনতে পারেনি এই জন্য আমি ঢুকতে পারিনি তখন আমি আবার যে বসে থাকলাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকলাম এক ঘন্টার মধ্যে আমি বসে থাকতাম কিন্তু পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে যাই মনের ভিতরে প্রচন্ড আশঙ্কা কাজ করছিল আমার পরিবার কোথায় আছে কিভাবে আছে তারা কি জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে যাচ্ছিল একটু পর সিনার পিয়ার অফিসার আশরাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোন নিয়েই আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সার্চ দেওয়ার সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে আমি ঠিক আমার চেহারা কাছে ভেবে নেই চিনেন কিনা সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং আপ্লুত হয়ে কি কথায় তার কাছ থেকে আমি প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তাহের মতো মনে হচ্ছিল ক্ষমতায় থাকলে সাধারণ মানুষকে দাবার গুটির মতো মনে হয় ক্ষমতায় থাকলে মানুষকে মানুষ মনে হয় না ক্ষমতা চেয়ার তো খুব উপরে উপর থেকে সবকিছু যেমন ছোট লাগে সাধারণ মানুষের ক্ষুদ্র মনে হয় আর কি এই সেই বেডরুম যেখানে ফ্যাসিস্ট হাসিনা থাকতো İbrahim Hanım şu bir şekebe